আপনাদের সবাইকে Lokayata ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে যে বিষয়টার উপরে এখন আলোচনা আমি করতে চাচ্ছি সেটা হলো আমাদের সমাজে বিচার বুদ্ধির সমস্যা। এটা বুদ্ধিবৃত্তির সমস্যা বলা যেতে পারে। আমরা সাধারণত আমাদের সমাজের একটা সমস্যা হচ্ছে যে আমরা সাধারণত তুলনামূলকভাবে বিচার করতে পারি না। একটা জিনিসের ভালো মন্দ দুটো দিক দিয়ে থাকতে পারে, তার মধ্যে কখনো ভালো দিক প্রধান হতে পারে, কখনো মন্দ দিক প্রধান হতে পারে, সেইভাবে বিচার করা, অথবা ইতিবাচক দিক নেতিবাচক দিক দুটোই থাকতে পারে প্রত্যেকটা বিষয়ে, প্রত্যেকটা ঘটনার পেছনে বা ঘটনায় বা বস্তুতে। তার মধ্য থেকে যে একটাকে প্রধান আরেকটাকে পুরোপুরি, আরেকটা দিককে পুরোপুরি নাকচ না করে প্রধান দিকটাকে যে আলোচনা নিয়ে আসা, সেটাকে বোঝার চেষ্টা করে সেভাবে, সেটা আমরা সাধারণত করতে পারি না, করি না। আমাদের পদ্ধতিটা হচ্ছে সাধারণত নাকচ করে দেওয়া একবারে, অথবা একটাকে নিয়ে একেবারে আনকন্ডিশনালি শর্তহীনভাবে সেটাকে মেনে নেওয়া। এটা আমাদের চিন্তার মধ্যে খুব কাজ করে, এটা আমার কাছে মনে হয়েছে। এটা আসলে চিন্তার পদ্ধতির সমস্যা, কারণ আমরা কোনো কিছুকে ওই তুলনামূলকভাবে দেখি না। সব জিনিসের পেছনে যে ভালো এবং মন্দ দুটো দিক থাকতে পারে বা ইতিবাচক নেতিবাচক দিক থাকতে পারে, এইটা আমরা ওইভাবে দেখতে পাই না। এবং একটা বিশুদ্ধ চিন্তা দিয়ে আমরা চিন্তা করি, মানে বিশুদ্ধ চিন্তা দিয়ে সবকিছু বিচার করতে চাই। আসলে কোথাও কিছুই তো বিশুদ্ধ না। এইটা আমি আমার রাজনৈতিক জীবনে আমি এটা খুব দেখেছি। আমি যখন মানে রাজনীতি করেছি বহুকাল আগে, সক্রিয় রাজনীতি, পার্টি রাজনীতি, দলীয় রাজনীতি যখন করেছি, তখন তো অনেককে নিয়ে চলতে হয়, তখন এই সমস্যাটা আমি খুব বেশি দেখেছি। আমি এটা ফেস করতে হয়েছে। এবং ওই যে নিখুঁত বিশুদ্ধ চিন্তা, যেমন আমার মনে আছে, আমি সাহিত্যের ভক্ত চিরকালই, ছেলেবেলা থেকে সাহিত্য পড়তাম প্রচুর, এবং রবীন্দ্র সাহিত্যের প্রতি আমার একটা বিশেষ দুর্বলতা ছিল। সেটা তিনি নোবেল পুরস্কার পেয়েছেন সেই কারণে ততটা না, যতটা হচ্ছে তার সাহিত্য মূল্য আমার কাছে মানে ধরা দিত। সেটার জন্য আমি রবীন্দ্রনাথকে পছন্দ করতাম, অনেকেই পছন্দ করতাম। রবীন্দ্রনাথের প্রতি আমার একটা বিশেষ দুর্বলতা ছিল। তার কবিতা, ছোট গল্প আমি খুব পছন্দ করতাম, উপন্যাস, তার প্রবন্ধের সব চিন্তার সঙ্গে যে সেই বয়সে আমি যখন যে সব একমত হতাম তা না, কিন্তু ভালো লাগতো তার প্রবন্ধগুলো, ভাষার কারণে, ভাষা মানে রচনা ভঙ্গির কারণে, লিখন ভঙ্গি বা এই ভালো লাগতো, খুব ভালো লাগতো। এবং এর সঙ্গে তো আরও উপন্যাসিক আছেন, প্রবন্ধকার ছিলেন বাংলা সাহিত্যে যারা, তাদের অনেকের লেখা আমি পড়েছিলাম, পড়তাম আর কি। সেই যুগে আমি যখন কলেজ, স্কুলের ছাত্র, কলেজের ছাত্র, পরে বিশ্ববিদ্যালয়ে উঠলাম, তখনও পড়তাম অনেকেরই, যেমন সেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হোক বা পরবর্তীকালে বঙ্কিমচন্দ্র হোক, শরৎচন্দ্র হোক, রবীন্দ্রনাথ তো আছেনই, নজরুল, মানিক বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আমি বিশেষ ভক্ত ছিলাম। হ্যাঁ, খুব ভালো লাগতো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে। তার তিনটা উপন্যাস আমি বিশেষ করে ওই অপরাজিত, পথের পাঁচালী, অপরাজিত, আরেকটা এই মুহূর্তে আরণ্যক নাকি এই মুহূর্তে মনে পড়ছে না, খুবই আমি মন্ত্রমুগ্ধের মতোই পড়েছিলাম। তা আমার মনে আছে একদিন আমাদের এক নেতাকে, উনি জেলে ছিলেন দীর্ঘকাল, খুব নামকরা নেতা ছিলেন এদেশে এক সময়। উনি একসময় ছাত্র রাজনীতির দিকপাল ছিলেন 50-এর দশকে। তারপর আন্ডারগ্রাউন্ড কৃষক আন্দোলন করতে গিয়েছিলেন, আন্ডারগ্রাউন্ড ছিলেন, বিখ্যাত নেতা। উনি জেল থেকে বেরোলেন 65 কি 66 সালে। আমি তখন তার সঙ্গে আমার প্রথম পরিচয় আর কি ওই সময়টাতে। জেলে থাকা অবস্থায় ওই হাসপাতালে আসতেন যখন, তখন পরিচয় হয়েছিল 65-তে। এরপরে উনি 65-র শেষে বা 66-র প্রথমে জেল থেকে বেরোলেন। তো তাকে আমি একদিন বলছিলাম যে আমাদের রবীন্দ্রনাথের সাহিত্য পাঠের গুরুত্ব সম্পর্কে বলছিলাম। তো উনি আমাকে একটা কথা বললেন, পশ্চিমবঙ্গের বাঙালিরা তো রবীন্দ্রনাথ পড়ে, ওরা কি বিপ্লব করতে পেরেছে? আমার কাছে এটা মানে কি বলবো, খুবই অগ্রহণযোগ্য একটা বক্তব্য মনে হয়েছিল। বিপ্লব করতে পারা না পারা এর সময় তো আরো অনেক কন্ডিশন আছে, হ্যাঁ, চিন্তা চেতনার সমস্যা থাকতে পারে, আমি মনে করি আছেও, ছিল আর কি।
কিন্তু রবীন্দ্রনাথের সাহিত্য পড়ে বিপ্লব করা যাবে না বা রবীন্দ্রনাথ সাহিত্য পড়ে কি হবে, এটা তো কোনো চুক্তির কথা হলো না। রবীন্দ্রনাথ বাংলা, আমি বাঙালি, বাংলা ভাষা আমার ভাষা, আমি সেই সাহিত্যের, সেই ভাষার সাহিত্য পাঠ করব না, তার সম্পর্কে ধারণা রাখবো না। এই যে আমার কাছে খুব অগ্রহণযোগ্য মনে হয়েছিল এই ধরনের বক্তব্য। যদি আমি তখন ছাত্র, ঢাকা বিশ্ববিদ্যালয়ের তখন আমি হয় অনার্সের ফাইনাল ইয়ারের ছাত্র অথবা মাস্টার্স মানে উঠেছি সেই সময় কেবল, এরকম একটা অবস্থা। আমার কাছে মানে আমি অবাক হয়ে গেছিলাম। তো এইটা আমি খুব লক্ষ্য করেছি। এইটা আমি পরবর্তীকালে সমস্যাগুলো বোঝার চেষ্টা করতাম কেন এরকম হয়। কমিউনিস্টদের মধ্যেও বিচার বুদ্ধি তো যৌক্তিকভাবে তুলনামূলকভাবে বিচার ক্ষমতা বেশি থাকবার কথা, অথচ দেখছি এরাও এরকমই হয় সাধারণত। এইটা যারা এই দেশে বিপ্লব ভয় পায় তারা ওই বিপ্লব বিরোধী হয়ে যাচ্ছে, যেটা দেখেছি। আবার বিপ্লব যারা করতে চায়, বিপ্লবী যারা হয়, তারা দেখতাম যে মানে বিপ্লবী হতো যারা, বিপ্লব চাইতো যারা, তারা দেখতাম যে আবার ওই সাহিত্য পাঠ বা এই সুকুমার বৃত্তির কেমন একটা বিরুদ্ধ অবস্থান নিত মনে হতো। তো এইটা মানে আসলে আমাদের সামাজিক সমস্যা বলে আমার মনে হয়েছে পরবর্তীকালে। আসলে মুসলিম সমাজের একটা সমস্যা আমার মনে হচ্ছে ধর্মের মধ্যে আছে, সেটা হলো এই যে লা শরিক আল্লাহ, এই যে চেতনাটা, মানে আল্লাহ কোনো অংশীদার নাই, কোনো ক্ষমতার কোনো তেমন ক্ষমতার কোনো বিভাজন নাই, সমস্ত অ্যাবসলিউট হতে হবে, নিরঙ্কুশ। হয় নিরঙ্কুশভাবে সমস্ত ক্ষমতার অধিকারী অথবা সমস্ত ক্ষমতার মানে ক্ষমতাহীন। এই যে কনসেপ্টটা মানুষের মাথায় কাজ করে মুসলিম সমাজে, এটার ফলে আমার মনে হয়েছে যে এই ধরনের বিচার বুদ্ধি আমরা ইয়ে করতে পারি না, মানে কম্পারেটিভলি দেখতে পারি না সাধারণত, এবং সেভাবে তুলনামূলক বিচারের মধ্য দিয়ে আমরা বিচার করতে পারি না, মানে সিদ্ধান্ত নিতে পারি না, নাকচ করে দিই একেবারে পুরোপুরি, অথবা এটাকে একদম ওইটাকেই সর্বস্ব করে ফেলি। আমরা ওই তুলনামূলক বিচার যেটাকে বলে, এইভাবে আমরা দেখতে পারি না। এটা আমার নিজের মনে হয়েছে এটা ধর্মীয় যে বিশ্বাস, ধর্মীয় যে সংস্কৃতি, তার চর্চা বা তার পটভূমি থেকে এই চেতনাটা উদ্ভব হয়। এবং কমিউনিস্ট হওয়ার পরও এইটা আরও বেশি ওই যে কমিউনিস্টের যে সর্বহারার নেতৃত্ব শুধু না, একনায়কত্ব, যে একমাত্র যে একটাই সঠিক আর সব বেঠিক, এই চিন্তার মধ্যে এটা অবস্থান করে। এই চিন্তা হচ্ছে উৎসব এই ধরনের একরোখা বা একরৈখিক চিন্তার পেছনে। এর ফলে আমরা সঠিকভাবে সিদ্ধান্ত নিতে পারি না। এটা মুসলিম সমাজের একটা সমস্যা। মুসলিম সমাজের কমিউনিস্টরাও এই সমস্যা ঊর্ধ্বে উঠে নেই। অন্য সমাজে যেমন খ্রিস্টান বা বৌদ্ধ সমাজে কমিউনিস্ট বিপ্লব হয়েছে, তাদের মধ্যে এত একরৈখিকতা ধর্মীয় কারণেই নাই, সামাজিক পটভূমি তাদের ভিন্ন, অনেক লিবারেল চিন্তা তারা করতে পারে, কম্পারেটিভলি তুলনামূলকভাবে তারা বিচার করতে পারে অনেক বেশি। ফলে মার্ক্সবাদের এই যে একেবারে একরৈখিক যে চিন্তা, এটাকে গ্রাস করেনি, তারা বেরোতে পেরেছে জায়গা থেকে। মার্ক্সবাদকে তারা ইনস্ট্রুমেন্ট করেছে, কমিউনিজমের আইডিওলজিকে তারা নিয়েছে, অন্ধ হয়ে যায়নি সব ক্ষেত্রে তার প্রতি, বা তার বিচার পদ্ধতির মধ্যে একরৈখিকতা সবসময় কাজ করে নেই। এর বাইরে কমিউনিস্ট রাজনীতির বাইরেও তারা বেরোতে পেরেছে। আমাদের এইখানে মিলে গেছে, মিলে গিয়ে একটা অদ্ভুত অবস্থা হয়েছে আমাদের সমাজে। এটি আমার মূল্যায়ন, মানে কমিউনিস্ট রাজনীতির ব্যর্থতা এবং সাধারণভাবে মুসলিম সমাজের ব্যর্থতারও। মুসলিম সমাজে এত পশ্চাৎপদ হয় তার কারণ এরা তো বিচার করতে জানে না। মুসলমানরা সাধারণভাবে বিচার, তুলনামূলকভাবে বিচার যেটাকে বলে, এটা জানে না করতে। প্রথমত হচ্ছে মুসলিমদের মধ্যে লেখাপড়া কম সাধারণভাবে, ওটা হচ্ছে নিচতলা নাই বলতে পারা যায়। আর উপরতলা হচ্ছে ওই নিচতলার ভিত্তির উপরে তো উপরতলা দাঁড়িয়ে থাকে, নানানভাবে প্রভাবিত হয় ভোটের কারণে, প্রভাব বিস্তারের কারণে, জনগণের পশ্চাৎপদ চেতনাকে ধারণ করতে হয়। এটার সঙ্গে আছে যে লা শরিক আল্লাহর এই যে একরৈখিক যে চিন্তাটা, কোনো অংশীদার নেই ক্ষমতার, আল্লাহর অংশীদার নাই মানে ক্ষমতার কোনো অংশীদার নাই, তার মানে আসলে নিখুঁত সত্তা একটা আছে, নিখুঁত নিখাদ একটা সত্তা, আর ওই আল্লাহর শয়তান একটা হচ্ছে সব সম্পূর্ণ গুণের আধার, সব শক্তির আধার, আর হচ্ছে সমস্ত ইয়ের আধার, বদমাইশের আধার, অকল্যাণের আধার, অন্ধকার দিকের আধার, মানে ওইটাই একদিকে, ওখানে কোনো ভালো কিছুই নাই। এই যে এইভাবে বিচার করার পদ্ধতিটাই ভুল আসলে আমার কাছে স্পষ্ট বিষয়টা। আমাদের নিশ্চয়ই ভালো মন্দ আছে, সাদা কালো আছে, তুলনামূলক, একটার তুলনায় আরেকটা ভালো, একটার তুলনায় আরেকটা সাদা বা কালো, এর পরিবর্তন হয় এই কারণেই।
আর হচ্ছে চিরন্তন কিছু, কোনো সত্য নাই, সবই পরিবর্তনশীল। সর্বং ক্ষণিকং, বুদ্ধ যেটা বলেছিলেন, বুদ্ধের এই কথার মধ্যে বিজ্ঞান আছে সবকিছু। যদিও তিনি ধর্মীয় নেতা, তার ধর্মে আমার বিশ্বাসও নাই, কিন্তু ভারতীয় দর্শনের এই গভীর সত্যটা তিনি উচ্চারণ করেছিলেন। ভারতীয় দর্শনের এটা একটা জায়গা যে এখানে তো আসলে Lokayata দর্শনের চর্চা হয়েছিল ভারতে এক সময়। আমি যেটা মনে করি, বিশেষ করে আমার নিজের যে কাজগুলো আছে আমি সেগুলো বলার চেষ্টা করছি। সিন্ধু সভ্যতা ভারতের আজ থেকে 4000 বছর যে সভ্যতা বিলুপ্ত হয়েছে, তার আগে যে সভ্যতাটা ছিল, ওই সময় যে সভ্যতাটা ছিল সিন্ধু সভ্যতা যেটা ছিল 4000 আগে পর্যন্ত, এটা Lokayata ছিল মূলত, লোকবাদী সেকুলার সভ্যতা। এখানে ধর্মের কোনো জায়গা ছিল না। সভ্যতার মূল ধারায় প্রান্তে ধর্ম থাকতে পারে, কিন্তু মূল ধারায় শাসন ব্যবস্থায় ধর্ম ছিল না, এটা বোঝা যায়। এটা নিয়ে আমার আলোচনা আছে বিভিন্ন লেখাতে, আমার এককভাবে আছে, যৌথভাবে আছে। এই কয়েকদিন আগেও সর্বশেষ সংখ্যা প্রকাশ করলাম, সিন্ধু থেকে গঙ্গা, গঙ্গা এক সভ্যতার পথযাত্রা। এটা বঙ্গরাষ্ট্রে আছে, ওয়েবসাইট বঙ্গরাষ্ট্রে আছে, সেখানে আমি এই কথাটা বলেছি। এই সিন্ধু সভ্যতা সম্পর্কে আমাদের মূল্যায়নটা এখানে বলার চেষ্টা করেছি। আমি নিজে এই মূল্যায়নটা মনে করি সঠিক। সিন্ধু সভ্যতা Lokayata দর্শনের উপর প্রতিষ্ঠিত ছিল। বুদ্ধ সিন্ধু সভ্যতার পতনের 1500 বছর পরে এসেছেন, তিনি সিন্ধু সভ্যতার এই স্পিরিটটাকে ধারণ করেছেন বলে আমার ধারণা আর কি। এটা ভারতবর্ষে তখন হারিয়ে যায়নি সেভাবে, ছিল কিছু জের, যেটা বৌদ্ধ ধর্ম জৈন ধর্মের মধ্য দিয়েও প্রবাহিত হয়েছে। তো যাই হোক, এখন আমাদের এই জায়গা থেকে চিন্তার এই আমরা যদি মূলতনভাবে চিন্তা করতে চাই, তাহলে এই ধর্মীয় গোঁড়ামি এবং এই একরৈখিক চিন্তা এখান থেকে বেরোতে হবে। এটা বেরোতে গেলে আসলে ধর্মীয় গোঁড়ামি থেকেও বেরোতে হবে। ধর্ম বিশ্বাসের এই যে অন্ধত্ব, ওই অন্ধত্ব জায়গা থেকে আমাদের বেরোতে হবে। আমাদের মুক্ত চিন্তা করতে পারতে হবে, শিখতে হবে। ধর্ম নিয়ে যারা বাড়াবাড়ি করে, মাতামাতি করে, আজকের যুগে তারা মধ্যযুগে আমাদেরকে ধরে রাখতে চাচ্ছে। কিছু কিছু লোক আছে যারা এখনো ওই ইসলামের শ্রেষ্ঠত্ব মহত্বের নামে ধর্মীয় অন্ধত্বের দিকে নেওয়ার চেষ্টা করছে। এদেরকে চিনতে হবে অন্ধত্বের পূজারী হিসাবে। তারা শিক্ষিত হোক অশিক্ষিত হোক, অশিক্ষিতরা তার বলে নয়, বা শিক্ষিতদের মধ্যে এই ধরনের প্রচার কিছু লোক করছে, এদের মতলবটা বোঝার চেষ্টা করতে হবে। কোন মতলবে কোন ধান্দা থেকে তারা এই সমস্ত প্রচার এখন করছে, এই অন্ধকার যুগে আমাদের নিয়ে যেতে বা ধরে রাখতে চাচ্ছে, এটা বুঝতে হবে। এরা অন্তত মুক্ত চিন্তার বন্ধু নয়, এরা সমাজে সামাজিক প্রগতির বন্ধু না। এভাবে এদেরকে চিনতে হবে।